আমার মতো কার কার এই শীতে কম্বলের নিচ থেকে উঠতে ইচ্ছা করে না, প্রতিদিন রান্না করতে ইচ্ছা করে না, শুধু খেতে ইচ্ছা করে, তাদের জন্য বলছি প্রতিদিন রান্না করতে হবে না, একদিন একটু কষ্ট করেন তাহলেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি নিয়ে আসছি অনেক মজার চিংড়ির বালাচাওয়ের রেসিপি। আমি এখানে 2 কেজি থেকে একটু কম চিংড়ি শুটকি নিয়েছি। আমি ছোট সাইজের শুটকি নিয়েছি। প্রথমে আমি শুটকিগুলো ভালো করে চেলে নিব, যাতে শুটকির মধ্যে কোনো বালু থাকলে চালনি দিয়ে পড়ে যায়। আর চিংড়ি শুটকির মধ্যে বালু এবং অন্য ময়লাও থাকে। ভালো করে চালা হলে আমি শুটকিগুলো একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে একটু ভেজে অথবা টেলে নিব। হালকা করে একটু টেলে নিলে শুটকি থেকে বালুগুলো নিচে পড়ে যায় আর সুন্দর একটা ঘ্রাণও আসে। এখন শুটকিগুলো আমি বড় একটা বলের মধ্যে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টার মতো। যদিও এভাবে আমার শুটকিগুলো অনেক ফ্রেশ ছিল, 1 ঘন্টা পর শুটকিগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আমি অনেকবার ধুয়েছি। এই যে কত পরিষ্কার, ছোট ছোট অনেক কাঁকড়াও থাকে, এগুলো সব পরিষ্কার করে নিতে হবে। এই তো সব রেডি, এখন চলে যাব পরের ধাপে। এই যে এখানে 2 কেজি চিংড়ির শুটকি, 2 কেজি পেঁয়াজ কুচি আর হাফ কেজি রসুন কুচি। অনলাইন থেকে বালাচাও আনলে দেখা যায় শুটকির চেয়ে পেঁয়াজ থাকে বেশি, আর আমি সব সময় যতটুকু শুটকি থাকবে ততটুকুই পেঁয়াজ দেই, আর কম থাকে রসুন। এখন একটা বড় কড়াইয়ের মধ্যে তেল নিয়ে প্রথমে পেঁয়াজ ভাজবো, তারপর রসুন ভাজবো, তারপর চিংড়ির শুটকি ভাজবো। আমার কাছে পেঁয়াজ বেরেস্তা অনেক কঠিন কাজ মনে হয়, কারণ সব একই রকম করে কাটতে হয়। ছোট বড় হলে কোনোটা লাল হবে, কোনোটা কাঁচা থাকবে। তারপর এই মনে হয় যে পেঁয়াজ ভাজা হয়নি, আবার উঠাতে উঠাতে পুড়ে যায়, কি একটা অবস্থা। এই যে বেরেস্তা সবসময় একদম লাল করে উঠাতে নেই, একদম লাল হওয়ার আগেই উঠাতে হয়। পেঁয়াজ ভেজে একটা ছাঁকনির উপর উঠাতে হবে যাতে তেলগুলো নিচে পড়ে যায়। সব পেঁয়াজ ভাজার পর রসুন ভেজে নিব। রসুন বেশি ভাজলে একটু তিতা তিতা লাগে, তাই রসুন বেশি ভাজা যাবে না। প্রতিটা কাজ একদম চুলার সামনে দাঁড়িয়ে করতে হবে, কারণ যে কোনো বেরেস্তাই সারাক্ষণ নাড়তে হয় যাতে সব দিক দিয়ে সমানভাবে ভাজা হয়। এই যে আমি রসুন ভাজাগুলো ও চালনির মধ্যে উঠিয়ে নিব। তারপর ভাজবো চিংড়ির শুটকি। সব কিছু ভাজাই একটু বেশি করে তেল দিয়ে ভাজতে হবে। শুটকি দিয়ে সারাক্ষণ নাড়তে হবে আর অল্প আঁচে ভাজতে হবে, তাহলে মচমচে হবে। বালাচাও আমাদের সবার অনেক পছন্দ। আমার কিছুদিন পরপরই বালাচাও বানাতে হয়, যখনই বানাই একটু বেশি করেই বানাতে হয়, এর মধ্য থেকে আবার গিফটও করতে হয়। এই যে আমি সবগুলো তেল ঝরিয়ে ট্রেতে বিছিয়ে দিয়েছি। এখন চলে যাব পরের ধাপে। এই যে একটু লবণ টেলে নিব। বালাচাও তো অনেক দিন সংরক্ষণ করব, যাতে লবণ থেকে পানি না উঠে, তাই একটু টেলে নিব।
এখন সব তেলগুলো রেখে শুধু একটু তেল কড়াইয়ের মধ্যে রাখবো। এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া আর লবণ। এগুলো আপনাদের পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবে তেমন মরিচের গুঁড়া দিতে হবে। এখন মরিচের গুঁড়া আর লবণ একটু ভেজে নিতে হবে যাতে মরিচের গুঁড়া থেকে কাঁচা গন্ধ না আসে। তারপর চুলা বন্ধ করে এখানে পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, চিংড়ি ভাজা সব একসাথে দিয়ে মিশিয়ে নিব। এখানে তেলে ভাজা শুকনা মরিচও দিতে হয়, দিলে অনেক ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। কিন্তু আমি দেই না, কারণ শুকনা মরিচ খেলে আমার অনেক সমস্যা হয়। আর অনেক দিন যেহেতু সংরক্ষণ রাখবো, শুকনা মরিচ দিলে একটা গন্ধ হয়ে যায় আর খেলে পেটে গ্যাস হয়। এই কাজটা খুব ভালো করে করতে হবে যাতে সবগুলোর গায়ে মরিচের গুঁড়া আর লবণ মিশে থাকে। এই তো সব মেশানো হয়ে গেছে। এখন ট্রেতে ঢেলে ঠান্ডা করব। অনেক মচমচা হয়ে যায়, ঠান্ডা করলে আরও বেশি মচমচা হয়। এখন কাচের বয়ামে ভরে নিব। এই যে বললাম, একদিন একটু কষ্ট করে বানিয়ে নিবেন আর অনেক দিন মজা করে খেতে পারবেন। যেদিন রান্না করতে ইচ্ছা করবে না, শুধু একটু গরম ভাতের সাথে নিবেন, তারপর খাবেন। আবার কেউ চাইলে কাঁচা পেঁয়াজ, মরিচ, সরিষার তেল দিয়ে মেখেও খেতে পারেন। কি যে স্বাদ এই ঝাল ঝাল মচমচে বালাচাও! আপনারা সবাই আমার বাসায় এসে খেয়ে দেখতে পারেন। সবার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।